আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সকালে একটা পাট দেখতে পাচ্ছি, অলরেডি এই পাটটি সেল হয়ে গেছে। তো পাটের দামটা তুলনামূলক কমা শুরু করেছে। যে পাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রামের পিয়াঘাট এর পাট। পাটটা হচ্ছে 3200। কত বিক্রি করছো?
3200।
সোজা 3200, সোজা 3200, ডাইরেক্ট 3200,
হ্যাঁ ধরো, আমাকে বলে ধরো, ডাইরেক্ট 3200। হ্যাঁ, 2000, 3200।
200 টাকা। তো পাটের দাম কি কমার কারণটা কি?
কমার কারণ হলো পাট ইনশাআল্লাহ এবার ভালো ফলনও ভালো আছে, জমিও বেশি বা বুননিও বেশি,
তার মানে পর্যাপ্ত পরিমাণ আমদানি এবার হচ্ছে।
আমদানি বেশি,
আর নাজিরপুর হাটেও আমরা পর্যাপ্ত পরিমাণ আমদানি গত হাটেও দেখছি, আশা করি এই হাটে হবে, আরও বেশি হবে না, এই কারণেই কমার সম্ভাবনা দেখতে পাচ্ছি।
আজকে আরো বেশি হবে। হ্যাঁ হ্যাঁ, তা বাদে সুপারের টাকা দিতে পারতেছেন এখন, মেন সমস্যা এখানে।
আচ্ছা, এই পাটগুলা কি ও পাটগুলা কি রপ্তানি হচ্ছে অন্য দেশে?
রপ্তানি হচ্ছে না, আমরা তো অত দূরে যাইনি, তবে যাচ্ছে, তবে মনে পাট এবার ভারতেও যাবে, এখানেই বিক্রি করি।
ও, তার মানে আপনারা এখানে কিনে এখানেই বিক্রি করতেছেন কারো হাত ধরে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার মোকামায়, আমার এই আশপাশেই বাংলাদেশেই সব কিছু বেচা কেনা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যদি একটু ঘরে যাচ্ছি, দেখি ছোট্ট একটি ঘর, তো মাল কেনা শুরু করেছে, আশা করা যায়। কে রে বাস, কয়শো মণ কেনার ইচ্ছা আছে? ও, মানে মাপ মতন হলে খালি কিনতেই থাকবেন।
হ্যাঁ, 3520, 3500, 41 কেজি মন,
আল্লাহ কবুল করুক। ওজন কত রে বেটা? 41 কেজি, সোজা 41 না 41 200 গ্রাম 300?
41, 200, 300, 500 হয়ে যায়, দাম 42 কেজি হয়ে যায়।
ও ও আচ্ছা। আর ওটা কত কিনছিলেন?
3500 একটা আর 3520 টাকা একটা। এই 3500 আজকে কেনা।
3535। আজকে কিনছেন এটা? ও বাহ, তো ভালো দামই দিচ্ছেন দেখতেছি। তুই বাজারের ভিতরে যাই চলেন। জীবন বাইশ। প্রিয় দর্শক, সত্য কথা বলতে এখন নাজিরপুর বাজার আসা মাত্রই একটু ভালো লাগে। কারণটা হচ্ছে এই মাত্র আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন সাথে আমার দুইজন বন্ধু চলে আসে অলরেডি, বাংলার হাট আর হচ্ছে নাম মনে নাই। তো যাই হোক, আমরা এই মাত্রই আসলাম। আপনারা জানেন আজকে 14 আগস্ট রোজ বৃহস্পতিবার। তো নাজিরপুর হাটে আমরা আসলাম পাটের হাটে। তো আশা করছি পাটের হাটটা যথেষ্ট পরিমাণ ভালো একটা প্রাইস হবে, দামটা হবে আশা করা যাচ্ছে। কিন্তু আপনারা এটাও জানেন যে দীর্ঘদিন হলে কিন্তু পাটের আমদানি হিউজ পরিমাণ হচ্ছে, মানে বেশি হচ্ছে, যার কারণেই কিন্তু পাটের দামটা একটু স্লো দেখতে পাচ্ছি। আমি এখন পর্যন্ত যেটা শুনেছি 3550 টাকা বা 3520 টাকা পর্যন্ত আমরা সর্বোচ্চ দামটা দেখেছি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ পাট যেহেতু আসছে, সেই ক্ষেত্রে আমরা সরাসরি কৃষক ও ব্যবসায়ীর সাথে কথা বলবো এবং দেখাবো। So let's go. কে রে বেটা, এই চিকনটা কত বিক্রি কত করছে রে বা?
হচ্ছে কত শোন,
হ্যাঁ, করছে কত?
3400 উপরে 3500 কইছে।
3500 কইছে, তা দেন নাই, একবার গিট্টু দিছেন।
না দেই না, না গিট্টু দেবো গে।
আপনি কত গিট্টু দিছেন?
আমি দাম চাইছি 3800, 3700 ঠিক দিছি, এখন কত হবি না হবি জানি না।
আল্লাহ জানে।
হ্যাঁ, 2 মন, 2 মন।
কয় মণ নিয়ে আসছেন? ওখানে শেষ হয়েছে? আচ্ছা, আরেকটি ইন্টারেস্টিং আমরা দেখতে পাচ্ছি নাজিরপুর বাজারে কিন্তু ব্যাপারী প্রচুর পরিমাণ পাট কেনার জন্য প্রচুর পরিমাণ ব্যাপারী আসতেছে এবং সেই ক্ষেত্রে আমি যেটা মনে করতেছি ভালো দাম যাচ্ছে আজকে এবং আগ্রহের সহিত পাট কিনতেছে। তো আমদানি যেভাবে হওয়ার কথা কিন্তু এখন মতো সেভাবে আমরা পাটের আমদানি দেখতে পাচ্ছি না, তবে দ্রুত সেই আমদানিগুলো আমরা দেখতে পাবো ইনশাল্লাহ খুব দ্রুত। হান্নান ভাই শুরু করলেন কি এখন?
দাম বলতেছি দিয়া না তো চাচা,
ও আজকে দিচ্ছে না। সর্বোচ্চ কত করছে স্লিপ?
এখনো স্লিপ করিনি, একটাও করিনি, বনি হয়নি।
এখনো করেন নাই না? আচ্ছা চাচা কত বললেন এটা? কে বেটা কত বললো?
35 বলছে।
3500 বলছে। আপনি গিট্টু দিচ্ছেন কত?
গিফট দিচ্ছি
38 না 37? 38 না? দেখেন বাজারটা তো দেখেই বিক্রি করেন, সমস্যা নাই। তো হান্নান ভাই তো আশা করি তো বেশি দেয় দাম।
200-100 কম
তারপরে দেখেন নদীর পানিতে না হচ্ছে বৃষ্টির পানি, বিলের পানি, পানি কি পর্যাপ্ত পরিমাণ হয়েছে পাট ধরার জন্য?
বিলে পানি।
ও আচ্ছা, আমরা যদি আরও দেখি আমরা পাটের পরিমাণটা কিন্তু তুলনামূলক অনেকটাই বৃদ্ধি পেয়েছে বাজারে। একেবারেই সকালে আমরা হোলসেল পাট দেখতে পাচ্ছি, এই যে দেখাচ্ছি আপনারা দেখেন। আর চাষকর যে পরিমাণ পাটের আমদানি হয়, ওরে বাবারে বাবা, সেই ক্ষেত্রে কিন্তু আমরা নাজিরপুর বাজারে এখন ভালো মানের পাট আমরা আমদানি দেখতে পাচ্ছি। আর একটা কথা না বললেই নয়, যেই জায়গাতে এখন পাট উঠছে বর্তমান সময়, এই জায়গাটা কিন্তু এখন অনেকটাই ফাঁকা করে ফেলছে। গত হাটে বলছিলাম ফাঁকা করার কারণে কিন্তু হাটটা জমজমে উঠে গেছে এবং সেক্ষেত্রে বেচা কেনা করতে সকল মানুষের জন্য খুব সুবিধা হচ্ছে। না না ভেজাবার তো ভাই, ভেজাবার নিয়ে আসেন না ভাই।
প্রতি হাটে 200-300 নাই, প্রতি হাটে 200-300।
ভাই আমদানিটা হচ্ছে কিরকম এটা একবার ভাইবেন,
আমদানি কি, আমদানি না করলে পাবি নাকি?
এটাও একটা কথা ঠিক আছে।
টেকার আমদানি আছে।
তো ভেজা পাট বলে নিয়ে আসছিলেন ভাই
2800।
আপনার?
এবারটা আমার চাচা।
ও সালামু আলাইকুম। কেরবা কত বললো লালটা?
এটা 650 টাকা করছে।
650, মানে 3650 টাকা।
এটা কার? কি দাম?
হ্যাঁ ভাই 3650 কইছে শুনতেছি, তো বলেই দিলাম আপনার। মিডিয়াম না?
এটা কত হলে বেচবেন?
এই আফ্রিকান পাটটার ভাই আপনার কত বলছে ভাই এই পাটটা?
30,
মানে 3000 টাকা বলতেছে।
হ্যাঁ 3000।
প্রিয় দর্শক, এই বছরের প্রথম এই পাটটা দেখতে পাচ্ছি, একেবারে চিকন। ভাই পাট কি বড় হয় নাই? একটু আগান আগান, ভ্যান আসতেছে। মানে পাট কি বড় হয় নাই?
পাট এটা খিসি পাট, এটা বড় পাট আছে, বড় পাট হয়নি, এটা খিসি, মানে ছোট পাট।
ও তার মানে বড় পাটের মধ্যে ছোট ছোট যে পাটগুলো সেই পাটগুলো না?
হ্যাঁ ছোট পাট।
ও বুঝতে পারছি।
প্রিয় দর্শক, এই পাটটা একেবারেই চিকন, যেটা বাংলায় বলা হয় খেচি পাট বলা হয়। তো তারপরেও এটা মাশাআল্লাহ ৩,০০০ টাকা বলতেছে আমাদের এই নাজিরপুর বাজার। আশা করছি আরও কিছু হবে। আপনি কত ঠিক দিচ্ছেন একবারে?
আমরা 3500 টাকা ঠিক দিচ্ছি।
৩৫০০ ঠিক দিচ্ছেন, এটা ৩৫০০ টাকা ঠিক দিচ্ছে বড় ভাই। তো দেখা যাক কত দূর যায়। সময় যত গড়িয়ে যাবে পাটের আমদানি ততটাই বাড়বে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। সালামু আলাইকুম। কত বললো আজকে পাটটা?
3500, 3400।
৩৫০০ ৩৪০০ না? প্রিয় দর্শক, ৩৫০০ ৩৪০০ টাকা পর্যন্ত এই পাটগুলা বলতেছে। সামনে যাবো যে ৩৬৫০ টাকা বলছিল এই পাটটা বিক্রি হয়েছে কিনা, অর্থাৎ ৩৭০০ টাকা পর্যন্ত, ওইটা আমরা একটু দেখবো। দেখেই প্রিয় দর্শক, যেই পাটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ৩৬৮০ টাকা পর্যন্ত ঠেলাঠেলি হচ্ছে। তো আশা করা যায় এটা ৩৭০০ টাকাতে বিক্রি হয়ে যাবে এবং 100% হবে হবে হবেই। কে রে ভাই, ঝকঝক পাট বিক্রি করা হয়েছে? কত বললো?
3500।
৩৫০০। পাট শোলা কোন জায়গায় বিক্রি করে এটা জানা আছে? পাট শোলা মানে এই শোলাগুলো বিক্রি করে
ওই যে জায়গায় বাড়িতে বেচে না, বাড়ি পরে বেচে।
ও বাড়ি বাড়ি না, বাড়ি ছাড়াও হচ্ছে বিভিন্ন কোম্পানি এই শোলাগুলো নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাড়ি পরে। হ্যাঁ, বাড়িতে এসে লিয়ে যায়, বাড়িতে এসে লিয়ে যায়।
হ্যাঁ, এই ধরনের কি এখনো শুরু হয়েছে?
শুরু হয় নাই।
১০০০-১২০০ টাকা ঠিক বলছেন। কোথায় বিক্রি করতেছে? রাস্তা রাস্তা পথে না, ওই জায়গাতে বিক্রি হয়ে যাচ্ছে। ও, বুঝতে পারছি। প্রিয় দর্শক, ১০০০-১২০০ টাকা শ না? প্রিয় দর্শক, আমি পাটশোলা সম্পর্কে প্রচুর তথ্য নেওয়ার চেষ্টা করছি, কোনো তথ্য পাচ্ছি না। যদি সংক্ষেপে আমি বলি, সর্বোচ্চ ১০০০ থেকে ১২০০ টাকা সব বিক্রি হচ্ছে, একবারে শুকনা শোলাটা বিক্রি হচ্ছে। তারপরে চেষ্টা করব যে কোনো মূল্যে আমি এই পাটশোলার ভিডিও একটা তৈরি করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাইফা হালুকা, মানে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের পাটের আমদানি তো তুলনামূলক গত হাটের তুলনায় এটা কম দেখতে পাচ্ছি এবং কম হবেও, তো কারণটা কি?
হ্যাঁ, এখন রোদটা বাড়ালে, রোদ নাই তো, রোদ নাই, রোদের কারণে একটু কম হয়েছে।
স্লো আইটেম হচ্ছে, তো এই আমদানি কম হওয়ার কারণে তো দামটা আমরা একটু বেশি দেখতে পাচ্ছি গত হাটের তুলনায়।
হ্যাঁ, রোদ বাড়ালে দামটা একটু বেশি বেশি। হ্যাঁ,
আর সর্বোচ্চ কত দেখছেন? আমি কিন্তু ৩৭০০ পর্যন্ত দেখছি,
ওই ৩৭০০ ৩৮০০ গেছে এক আধটা।
৩৮০০ গেছে এক একটা না? দেখ মাশাআল্লাহ, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই পাটের আপডেটের নিউজ। তো সর্বশেষ একটা কথা বলি ভাই, যাদের ছোটো ছোটো বাচ্চা আছে অবশ্যই আপনারা মসজিদে আপনার বাচ্চাকে ধর্মীয় শিক্ষার জন্য কিন্তু অবশ্যই মসজিদে পাঠাবেন। আর যে সকল বাচ্চা বড় হয়ে গেছে 6 7 8 9-এ পড়ে, অবশ্যই আপনার বাচ্চা যত কষ্টই হোক আপনার বাচ্চা কিন্তু এসএসসি পর্যন্ত লেখাপড়া করাবেন ভাই, তাহলে তাদের জীবনটা একটু হলেও ভালো হবে। তো এই ছিল আজকের মোটামুটি পাটের আপডেট। আশা করি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। সো বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি সম্ভব হয় আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি।